মাইনউদ্দিন মাইনউদ্দিন হচ্ছেন বিশিষ্ট একজন কবি, গবেষক এবং সাহিত্যিক। কুষ্টিয়ার দৌলতপুরের হোসেনাবাদ গ্রামে তার নিবাস। পেশাগত কারণে তিনি ঢাকার সাভারে থাকেন। আমরা শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগারের জন্য বই চেয়েছিলাম। ফেসবুকে আমরা নোটিশ দিয়েছিলাম যে আমাদের জন্য বই দিয়ে লাইব্রেরিটাকে সমৃদ্ধ করা হয়। তারই অংশ হিসেবে অনেকে অনেক রকমের সহযোগিতা আমাদের করছেন বই দিয়ে। তারা বিভিন্নভাবে অনেক সময় কুরিয়ার সার্ভিসে বই পাঠাচ্ছেন, কেউ সরাসরি এসে বই দিচ্ছেন। এই মাইনউদ্দিন আজকে এতগুলো বই, বিরাট বইয়ের একটা বান্ডিল, তিনি নিজে একজন রাইটার, তার এটা এটা হতে পারে, আমি খুলি নাই, এটা হতে পারে সম্পূর্ণ বইটা তার নিজের লেখা, অনেকগুলো বই এখানে আছে, অথবা তিনি কিনে দিয়েছেন। এটা আমরা লাইব্রেরিতে যে খুলবো যখন, তখন বুঝতে পারবো। তো এইভাবে করে মানুষ আমাদের বই দিচ্ছে, আমাদের লাইব্রেরিটাকে তারা সমৃদ্ধ করছে। এই লাইব্রেরিটা, শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিটা পুড়িয়ে দেওয়ার জন্য কুষ্টিয়াতে অনেক লোক আছে, এটা ধ্বংস হোক, এটা দাঁড়িয়ে দাঁড়াতে না পারুক, এরকমের অনেক লোক আছে। তাদের অভিযোগ হলো আমরা চাঁদাবাজি করে এই লাইব্রেরিটাকে সমৃদ্ধ করছি, আমরা এই লাইব্রেরির নামে নাকি চাঁদাবাজি করছি। দেখুন, আমাদের চাঁদা চাঁদাবাজিটা এই ধরনের, আমরা মানুষের কাছে বই চেয়েছি, মানুষ বই পাঠাচ্ছে, এই বইগুলো আমরা নিচ্ছি, লাইব্রেরিটাকে লাইব্রেরিটা সমৃদ্ধ হচ্ছে। অনেক লেখক আমাদেরকে বই দিচ্ছেন, দিয়েছেন এবং দেওয়ার জন্য কমিটেড হয়েছেন। যারা এখন পর্যন্ত জানে না তারাও বলছে যে এই ভিডিও দেখার পরে নিশ্চয়ই তারা উদ্বুদ্ধ হবে আমাদেরকে কিভাবে তারা লাইব্রেরিতে বই দিয়ে লাইব্রেরিটাকে সমৃদ্ধ করবে। মূলত এই হলো আমাদের চাঁদাবাজি। আমরা এই ধরনের চাঁদাবাজি করি। মানুষ শত সিদ্ধ হয়ে, শত প্রবৃত্ত হয়ে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে বই দিচ্ছে। আপনাদের সবাইকে লাইব্রেরিতে আমন্ত্রণ রইল, লাইব্রেরিটা দেখে যাবেন। কুষ্টিয়া কাটাইখানা মোড়ে সমবায় ভবন তিন, এটার দোতলায় আমাদের এই লাইব্রেরিটা। সবাইকে আমন্ত্রণ রইল। অনেক ধন্যবাদ।